আজকে ভারতবর্ষের মানুষ
ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে নেড়াদেউলে তৃণমূলের মিছিল। নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য সম্প্রতি বৃদ্ধির অনুমতি দিয়েছে কেন্দ্র, তারপরে বিভিন্ন রাজ্যে এর প্রতিবাদ। পশ্চিমবঙ্গের তৃণমূলের পক্ষ থেকে এই প্রতিবাদ কর্মসূচির অঙ্গ হিসেবে কেশপুর ব্লকেও দফায় দফায় প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। কেশপুর ব্লকের নেড়াদেউল বাজারে শনিবার বিকেলে এই প্রতিবাদ মিছিলের আয়োজন হয়, যেখানে ওই এলাকার তৃণমূলের সমস্ত বুথ সভাপতি, অঞ্চল কমিটির সদস্য সহ অন্যান্য নেতাকর্মী সমর্থকদের সঙ্গে উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূলের সভাপতি সাইফুল মির্জা। মিছিল শনিবার বিকেলে নেড়াদেউল বাজার পরিক্রমা করে। প্রায় তিন হাজার পুরুষ ও মহিলা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ক্ষেত্রে ভূমিকার সমালোচনা করে অবিলম্বে এই সমস্ত জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবি করা হয়েছে। অঞ্চল সভাপতি জানিয়েছেন, কেন্দ্রের বিজেপির সরকার সাধারণ মানুষের স্বার্থের কথা না ভেবে নিজেও স্বার্থে এই ধরনের কাজকর্ম করে চলেছেন। আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের স্বার্থে এই সমস্ত জীবনদায়ী ওষুধ, যা প্রায় নশোটি, তার বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবি করেছি। এদিন একই দাবিতে কেশপুর বাজারে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী শিউলি সাহা ছাড়াও তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন স্তরের নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে থাকেন, সেই সমস্ত জীবনদায়ী ওষুধ না পেলে মানুষ মারা যেতে পারে যে কোনো মুহূর্তে। আজকে সে সমস্ত ওষুধের উপরে ছাব্বিশ পার্সেন্ট জিএসটি বাড়িয়ে দিয়ে আজকে গোটা ভারতবর্ষের মানুষকে বিপদগ্রস্ত করে তুলেছে এই কেন্দ্রীয় সরকার, যিনি হিন্দু মুসলিমের তাস খেলে সারা ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ভাই ভাই সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আমি বলি বন্ধু, যারা হিন্দুর দরদ দেখাচ্ছেন, আমি সেই সময় নেতাদিকে বলছি, ভারতবর্ষে যদি তিরিশ সত্তর পার্সেন্ট আমার হিন্দু ভাইরা বাস করে থাকে, এই জীবনদায়ী ওষুধটা তাদের জন্য কি দামটা কমবে? আমি প্রশ্ন রেখে যাই বিজেপি নেতাদের কাছে, যারা হিন্দুর দরদ দেখান সেই সমস্ত বড় বড় নেতাদেরকে আমি বলতে চাই, আজকে এই ওষুধ কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষও যেমন কিনবে, আমার হিন্দু ভাই বোনেরাও তেমন কিনতে হবে। কারোর জন্য এক পয়সা সুবিধা হবে না। তুমি কিসের হিন্দু দরদি ভাই, যে দ্রব্যমূল্য তুমি বাড়িয়ে চলেছ সাধারণ মানুষের উপরে, যে জীবনদায়ী ওষুধের তুমি দাম বাড়িয়ে চলেছ সাধারণ মানুষের উপরে, তুমি কি করে নিজেকে বলতে পারো যে আমি হিন্দু দরদি? হিন্দু দরদি যদি কেউ হয়ে থাকে, মুসলিম দরদি যদি কেউ হয়ে থাকেন, খ্রিস্ট খ্রিস্টান যদি কেউ দরদি হয়ে থাকেন, সেটা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যিনি সমস্ত মানুষের কাছে কোন ধর্ম না দেখে তার জন্য আজকে সারা ভারতবর্ষ জুড়ে আমরা ওয়াকফ বোর্ডের কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ বোর্ডের যে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। একটা সম্প্রদায়ের মানুষের উপর যে ধরনের বর্বরোচিত আক্রমণ করেছে কেন্দ্রীয় সরকার, এই কেন্দ্রীয় সরকারকে আমরা ধিক্কার জানাই। এই কেন্দ্র সরকারের পৈশাচিক অত্যাচারে আজকে ভারতবর্ষের মানুষ দিশেহারা। যে ভারতবর্ষের সংবিধানের উপর আক্রমণ করে চলেছে, যে ভারতবর্ষের সংবিধানকে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে চাইছে, যে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে ভেঙে ভেঙে দিচ্ছে, ভারতবর্ষের সমস্ত বিচার ব্যবস্থাকে যে কুক্ষিগত করে নিজেদের মতো করে বিচার ব্যবস্থার যে রায় ঘোষণা করছে, সারা ভারতবর্ষের মানুষ আজ বিপদগ্রস্ত। যাতে করে আগামী দিন এই ভারতবর্ষের মানুষ বাঁচতে পারে, তার জন্য সর্বস্তরের মানুষকে রাস্তায় নেমে ঐক্যমতের ভিত্তিতে এই বিজেপি সরকারের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। সারা বাংলাকে, সারা ভারতবর্ষকে জানিয়ে দিতে হবে এই বাংলা থেকেই বিজেপির পতন শুরু হবে। দু হাজার ছাব্বিশকে সামনে রেখে আগামী দিন এই বাংলায় পথ দেখাবে ভারতবর্ষকে। আমরা চাই এই বাংলা থেকে বিজেপি নির্মূল হোক, এই বিজেপির অস্তিত্বহীন হয়ে পড়ুক। আর এই বিজেপির দোসর সিপিএম এর দালাল কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপি যে ধরনের ঘৃণ্য রাজনীতি বাংলায় করছে, বাংলার মানুষ অনেক বেশি সচেষ্ট, তারা এর যোগ্য জবাব দেওয়ার জন্য তারা তৈরি আছে। আমরা আমাদের মিছিলটি সুন্দরভাবে।